মানি প্ল্যান্ট খুব একটা কমন প্ল্যান্ট গার্ডেনারদের জন্য। এটা যে কোনোভাবে লাগিয়ে রাখলে হয়ে যায়, মাটিতেও যেমন ভালো হয় পানিতেও হয়, যে কোনো জায়গাতেই এরা খুব সুন্দর বেঁচে থাকে, সুন্দরভাবে বাড়ে। আর এই যে বিশাল বড় ঝোপালো এই যে পটটা আমি বানিয়েছি, এটা কিন্তু একদিনের নয়, এটা অনেক দিন ধরে লেগেছে এবং এটাকে ঝোপালো করতেও কিন্তু আমার টাইম লেগেছে, সময় দিতে হয়েছে। এটা যখন বড় বড় ডাল বের হয়ে যায় তখন সেটাকে পেঁচিয়ে আমি মাটির মধ্যে লাগিয়ে দেই। এভাবে এটা করে করে এটা বেশ ঝোপালো হয়েছে এবং কন্টিনিউয়াস এটা থেকে ডাল বের হতেই থাকে। এই যে খুব সুন্দর হেলদি দুটো কাটিংস নিয়ে নিলাম। এটা হচ্ছে আরেকটা পথোজের ক্যাটাগরি, যেটা হচ্ছে মার্বেল কুইন। খুব সুন্দর ছোট ছোট খাঁচ খাঁচ কাটা, অনেকটা সিলভারের মতো। সিলভার কুইন, মার্বেল কুইন অনেকটা আমার কাছে সেম লাগে। তো দেখুন একটু ভিজিয়ে নিচ্ছি প্রথমে, কারণ মাটিতে ভেবেছিলাম এমনি এটা ঠিক আছে, কিন্তু এখন দেখলাম যে না, শুকিয়ে গিয়েছে। কারণ এটা আমি একদম ঠান্ডা ছায়াযুক্ত জায়গায় রেখেছিলাম। ব্রাইট আলো আসে কিন্তু ডিরেক্ট রোদ যাতে না আসতে পারে, মানে বড় গাছের সামনে রেখেছিলাম, যে কারণে এটা শুকিয়ে গিয়েছে। আর এই যে যে আমি হেলদি কাটিংসটা নিয়েছি, সেটা আমি দুটো করে রুট রাখবো, একটা করে রুট রাখলেও হয়, কিন্তু দুটো করে রুট রাখবো রাখবো রেখে আমি কাটবো, যেন এটাকে একটু সুন্দর লাগে, ঝোপালো লাগে। আর দুটো রুট লাগলে আমি দেখেছি যে সেটা অবশ্যই অবশ্যই খুব দ্রুত হেলদিভাবে গ্রো করে এবং কোনো ভুল নাই। বাই চান্স কোনো কারণে একটা রুটে অনেক সময় কোনো ইস্যু হতেও পারে, বাট দুইটা রুট লাগলে এটাতে কখনো কোনো কিছু হবেই না, খুব সুন্দরভাবে গ্রো করবে। এবং আরেকটা রুট যেটা বাইরে থাকে সেটা থেকেও খুব দ্রুত দেখা যায় ডাল বের হয়ে যাচ্ছে। আর এখন যেহেতু বর্ষাকাল, সো এখন তো কথাই নাই, সো ও একটু বৃষ্টির জল পেলেই হলো, একদম তরতর করে সুন্দরভাবে বড় হয়ে যাবে। আর রুটস ডেভেলপ নিয়ে কোনো চিন্তাই নাই, সারা বছরই এরা রুটস ডেভেলপ করে। আর বর্ষাকালে তো আরও বেশি হবে, যে কারণে আমি আমার গার্ডেনটাকে আরও বেশি সবুজ করার জন্য অনেকগুলো করে কাটিংস এখন গ্রো গ্রো করছি। বিভিন্ন রকমের পাতা থেকে, গাছ থেকে যত সম্ভব কাটিংস লাগিয়েই যাচ্ছি, কারণ আপনারা জানেন জুন মাস হলো পারফেক্ট টাইম গাছ লাগানোর জন্য, কারণ এই সময়ে গাছপালার খুব দ্রুত বৃদ্ধি হয়। বর্ষাকালে গাছপালা অতি দ্রুত বড় হয়ে যায়, ঝোপালো হয়ে যায়। তো এভাবে আমি ওয়াটার প্রপাগেশন করেও কিছু রাখবো, ওয়াটার প্রপাগেশনটাও আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। মার্বেল কুইন বা পথোস, এগুলো তো ওয়াটার প্রপাগেশন খুব সুন্দর হয়। আর এই যে এটা সবুজটা হচ্ছে ফিলোডেন্ড্রন ব্রোমক্স, তারপরে রয়েছে সিঙ্গোনিয়াম। সিঙ্গোনিয়ামেও ওয়াটার প্রপাগেশনে ভালো গ্রো করে এবং রুটস, এগুলো যখন অনেক করে রুটস হবে তখন কিন্তু আরও সুন্দর লাগে। আর এই পানিটা এত ভালো রুটিং হরমোন যে বলার মতো না। যখন এই বিভিন্ন রকমের গাছ একসাথে আমি ওয়াটার প্রপাগেশনের জন্য রাখি, তখন এই পানিতে যে কোনো ডাল রাখলেই সেটা থেকেই দ্রুত রুটস গজিয়ে যাবে, যে কোনো কাটিংসেই দ্রুত রুটস বের হয়ে যাবে। সো এটা মনে রাখবেন আপনারা, চাইলে এই পানিটা আমরা রুটস ডেভেলপমেন্টের ক্ষেত্রে ছোট্ট কোনো পাত্রে রেখেও কাটিংস গ্রো করতে পারি। এই পানিটা কিন্তু অসম্ভব অসম্ভব ভালো রুট ডেভেলপমেন্টের ক্ষেত্রে। আর দেখুন পার্পেল হার্ট দিয়ে দিলাম, দিয়ে দিলাম ফিলোডেন্ড্রন লাইম, এবং পথোজের দুই তিনটা কাটিং, সব মিলিয়ে অসম্ভব সুন্দর একটা ওয়াটার প্রপাগেশনের আমার পট হয়েছে। আর এই যে দেখুন, এই লাস্টে আমি এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে ব্লু ডেজ। ব্লু ডেজের কাটিংস কিন্তু সবাই এভাবে গ্রো করে না পানিতে, কিন্তু আমি এক্সপেরিমেন্টাল করে দেখেছি, অনেকবার রেখেছি এবং খুব সুন্দর এই পানিটাতে ব্লু ডেজের কাটিংসও খুব সুন্দর গ্রো করে। তো কাটিংস বাঁচানোর এটা একটা খুব সহজ বুদ্ধি। আর এই র্যাকটাতে যত গাছপালা আছে আমি সবসময় পানি স্প্রে করে দিই গরমের মধ্যে। এটা হচ্ছে খুব ভালো টিপস গাছপালা সুন্দর সতেজ রাখার। আর বর্ষাকালে তো জলের ঝাপটা আসতেই থাকে বৃষ্টির কারণে, তো এই জন্য এটা ওরা খুব ভালো থাকে, সবুজ সতেজ থাকে।